ধরুন আপনাকে কোনো একটা বিষাক্ত সাপে কামড়ে দিল, তখন আপনি কি করবেন? কি আপনার করণীয়? শুনুন, সাপের পেছনে ছুটে তাকে কি ধরবেন? তারপর জানতে চাইবেন সে কেন আপনাকে কামড়ালো, আপনার অপরাধটা কি? নাকি কামড় খাওয়া জায়গাটার পরিচর্যা করবেন? নিজে সুস্থ হওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ আপনি নেবেন। নিশ্চয়ই আপনার সুস্থতা অগ্রাধিকার পাবে। আপনার জীবনে হয়তো কোনো বিষাক্ত মানুষ এসেছে, আপনাকে ঠকিয়েছে, আপনাকে অপমান করেছে, আপনার ক্ষতি করেছে। এখন আপনি যদি তার সাথে ক্যাচালে জড়ান, তাহলে ক্ষতি কিন্তু আপনারই হবে। চেষ্টা করুন নিজের প্রশান্তি বাড়াতে। চুপচাপ লোকটার কাছ থেকে আপনি সরে আসুন, আর কখনো তার দিকে ফিরেও তাকাবেন না, তাকে কোনো কিছু বোঝাতেও যাবেন না। আপনার কষ্টে সাপের মতো বিষাক্ত মানুষদের কিচ্ছু যায় আসে না। নিজের পরিচর্যা করুন, নিজেকে ভালোবাসুন, পারলে লোকটাকে ক্ষমা করে দিন। যতদিন আপনি ক্ষোভ পুষে রাখবেন, ততদিন মানসিক অশান্তিতে আপনি ঘুমোতে পারবেন না। প্রতিশোধের নেশা আপনাকে দিন রাত ভোগাবে। আপনার জীবনটা খুব ছোট্ট, কবে হুট করে মরে যাব আমরা কেউ জানি না। বেঁচে থাকার সময়টুকুতে শুধু শুধু অশান্তি কুড়িয়ে লাভ কি? সবাইকে ক্ষমা করে দিয়ে যদি শান্তিতে জীবন কাটানো যায়, তার থেকে উৎকৃষ্ট আর কিছু আছে কি? আসুন জীবনের সবথেকে ইতিবাচক চর্চাটা আমরা করি। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।